এই জায়গাটা হলো গড়পাড়া পীরবাড়ি, যা এক ঐতিহাসিক স্থান। প্রতি বছর মহরম মাসে এখানে বসে একটি বিশেষ মেলা, যেটা শুধু বিনোদন নয় বরং ধর্মীয় সম্মান ও এলাকার ঐতিহ্যের একটি অংশ। ধর্মীয় পরিবেশের পাশাপাশি মেলার মধ্যে আছে আনন্দ আর মিলনের রং, খাবার দাবার, খেলনা আর ছোট ছোট আনন্দ। মেলাটা যেন এলাকাবাসীর কাছে একদিনের একটি উৎসব। মেলার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের মুখরোচক ভাজা পোড়া খাবার, বিভিন্ন স্ট্রিট ফুড, বাদাম, ছোলা বুট, এগুলো সবই আছে এই মেলায়। মহরম মাস আমাদের জন্য বিশেষ একটি সময়। এখানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার এর স্মরণে আলোচনা হয়, দোয়া হয়, মানুষ শান্তি আর রহমতের আশায় এখানে একত্র হন। এই পীরবাড়ির মেলা শুধু একটি মেলা নয়, এটি আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া একটি ঐতিহ্য। প্রজন্ম থেকে প্রজন্ম এই মেলাকে ধরে রেখেছে শ্রদ্ধা আর ভালোবাসায়। গড়পাড়া এই পীরবাড়ি ও মহরম মেলা আমাদের ইতিহাসের একটি অংশ। এখানে আছে বিশ্বাস, শান্তি আর মানুষের আন্তরিক মিলন। স্থানীয়রা বিশ্বাস করেন এই পীরবাড়ি বহু বছর আগে প্রতিষ্ঠিত হয়। এখানে যারা আসেন তারা দোয়া করেন, মিলাদ পড়েন এবং আল্লাহর সন্তুষ্টি কামনা করেন। সময়ের ব্যবধানে যদিও মেলাটি সেই আগের মতো নেই, অনেকটাই ছোট হয়ে গেছে। এর বিশেষ কিছু কারণ আছে, সেদিকে আমরা না গেলাম। আমরা আজকে আসছি মেলা দেখাতে, তো আপনারা দেখতে থাকুন। এখানে বিভিন্ন ক্যাম্প বসেছে, বিভিন্ন ওষুধপাতি, জড়িবুটির যে আছে এগুলা। এই মেলার ইতিহাস বলে শেষ করা যাবে না, তাহলে ভিডিও করতে হবে কমসে কম দশটি। যাই হোক, আমি এখন আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করছি এখানে মেলায় আরো কি কি উঠছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক, মাটির আসবাবপত্র, ফুলদানি, বিশেষ করে মাটির যে জিনিসপত্রগুলো আছে সেগুলো কিন্তু এই মেলায় খুব ভালো পাওয়া যায় এবং এখানে বাচ্চাদের খেলার জন্য বিশেষ ব্যবস্থা করা আছে। তারপরেও মেলা কিন্তু বিশেষ করে বাচ্চাদেরই শখ বেশি, কিন্তু কিছু কিছু বড় মানুষ আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলার জায়গায় খেলছে। খেলছে বলতে এটা একটা শখ। মেলায় আমরা ছোটবেলা থেকে এসে বিভিন্ন কিছুতে উঠি। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের তেল তৈরি করা হচ্ছে। আমার জীবনে প্রথম আমি তাজা একটি বিচ্ছু দেখতে পেলাম। তো তারপর আমরা আসলাম একটি দোকানে। দোকানে মূলত গ্রামীণ যে পাখাগুলো আছে, তালপাতার পাখা, সেগুলো বিক্রি করা হচ্ছে। আমরা এটি দিয়ে আমরা বাতাস করে চেক করে দেখছিলাম কেমন ছিল পাখাটি। এই তালপাতার পাখা দিয়ে কিন্তু আগে দাদা দাদি নানা নানিরা কিন্তু বাতাস নিত। আগে তো আমাদের মতো এত এসি ছিল না, এসি অথবা ফ্যান ছিল না, তারা এই তালপাতার পাখাই বাতাস নিত। তো আজকের।